আমি সম্প্রতি গ্রামে এক কাকির বাড়িতে গিয়েছিলাম। তিনি একজন পরিশ্রমী ও আত্মনির্ভর নারী, যিনি হাঁস মুরগি পালন এবং সবজি চাষ করে নিজের জীবনের সচ্ছলতা এনেছেন। তিনি হাঁস ও মুরগি পালন করেন, যেগুলো থেকে ডিম ও মাংস পান। এতে তার একটি স্থায়ী আয় রয়ে গেছে। তিনি নিজ হাতে এসব কাজ করেন এবং অল্প জায়গা ও সীমিত সম্পদ ব্যবহার করে কীভাবে সফল হওয়া যায় তার একটি দৃষ্টান্ত স্থাপন করেছেন। তার জীবনযাপনও সাদামাটা হলেও পরিপাটি এবং আত্মনির্ভরতায় ভরা। তিনি কারো ওপর নির্ভর না করে নিজেই নিজের প্রয়োজন মেটাচ্ছেন, যা আজকের দিনে খুবই প্রশংসনীয়। এই অভিজ্ঞতা আমার মনে দারুণ প্রভাব ফেলেছে এবং দেখিয়েছে ইচ্ছা ও পরিশ্রম থাকলে গ্রামের সাধারণ জীবনও কতটা সুন্দর ও স্বনির্ভর হতে পারে। তার বাড়ির পাশেই ছোট্ট একটি খোলা জায়গায় তিনি নানা রকম শাকসবজি যেমন লাউ, ঢেঁড়স, পুঁইশাক, টমেটো, বেগুন ইত্যাদি চাষ করেন। এসব সবজি তিনি নিজেই পরিবারের প্রয়োজন মেটানোর পাশাপাশি বাজারেও বিক্রি করেন। নারীরা হাঁস মুরগি পালন ও শাকসবজি চাষের মাধ্যমে আত্মনির্ভরশীল হতে পারেন। আজকের দিনে নারীর স্বাবলম্বিতা শুধু আর্থিক নয়, মানসিক ও সামাজিক উন্নয়নের অন্যতম প্রধান চাবিকাঠি। অনেক নারী আছেন যারা সংসারে স্বামীর উপর নির্ভরশীল, কিন্তু ঘরে বসেই যদি আয় করার সুযোগ থাকে তবে কেন তা কাজে লাগানো হবে না? হাঁস মুরগি পালন ও শাকসবজি চাষ এমন দুটি খাত যা স্বল্প মূলধনে শুরু করে ধীরে ধীরে বড় আকারে সম্প্রসারণ করা সম্ভব। হাঁস মুরগি পালন আয় ও পুষ্টির উৎস। হাঁস মুরগি পালন একটি লাভজনক ও সহজ উদ্যোগ, বিশেষ করে গ্রামীণ নারীদের জন্য। ছোট্ট পরিসরে শুরু করে পরিবারের পুষ্টির চাহিদা পূরণের পাশাপাশি বাজারে ডিম ও মুরগি বিক্রির মাধ্যমে আয় করা সম্ভব। কিভাবে শুরু করবেন? অল্প কিছু হাঁস মুরগি দিয়ে শুরু করুন। শাকসবজি চাষ একটি মৌসুম হলেও টেকসই ও লাভজনক কৃষি। পরিবারের জন্য নিরাপদ ও টাটকা সবজি। সারা বছর চাষ করা যায় এমন সবজির মাধ্যমে টানা আয়ের সুযোগ। হাঁস মুরগি পালন ও শাকসবজি চাষ শুধুই অর্থ উপার্জনের মাধ্যম নয়, এটি নারীর আত্মবিশ্বাস, মর্যাদা ও স্বাধীনতার প্রতীক হয়ে উঠতে পারে। এক সময় যিনি কেবল সংসার সামলাতেন, তিনিই হতে পারেন একজন সফল উদ্যোক্তা। প্রয়োজন শুধু একটু উদ্যোগ, উৎসাহ এবং ধারাবাহিকতা। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই কীভাবে কাকি তার হাঁস মুরগি রাখার ঘর বানিয়েছেন। আমার কাছে হাঁস মুরগি রাখার ঘরটি খুব দারুণ লেগেছে। এরপরে কাকির সাথে একটু কথা বললাম এবং তিনি কীভাবে কি করছেন বিস্তারিত তার থেকে জেনে নিলাম। খুব ভালো লাগলো। কাকি আবার একটি কলা গাছ রোপণ করেছেন, এতে খুব সুন্দর কলা হয়েছে।